আজকে ছেলেদের বায়না বাঁধাকপি এবং গাজরের পাকোড়া খাবে, তো সেই জন্য আমি এখানে বাঁধাকপি এবং গাজর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো গ্রেট করে নেব এবং সাথে আমি দু টুকরো রসুনের কোয়া, একটা পেঁয়াজ এবং একটা কাঁচামরিচ, দুটা কাঁচামরিচ নিয়েছি, এগুলো চপ করে নেব।
এই যে আমরা ক্যাবেজ কেটে নিচ্ছি, তারপর আমাদের হবে সবজি কাবাব। সবজি কাবাব না কি যেন পাকোড়া, সবজি পাকোড়া।
পাকোড়া, আজকে আমার ছেলে হচ্ছে ক্যামেরাম্যান ছিল, যার কারণে উনিও হচ্ছে ভয়েস দিচ্ছিল, ভিডিও করছিল, ভয়েস দিচ্ছিল। তো যাই হোক, এখানে আমার বাঁধাকপি এবং গাজর আমার গ্রেট করা শেষ। এখানে আমি বেসন নিয়েছি কিছু, তারপরে হচ্ছে কিছু মশলা নিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ। এবং আমি এখানে যে রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়েছিলাম ওগুলো খুব সুন্দর করে চপ করে নিয়েছি। এখন আমি বেসন এবং সব মশলা আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এই সব মশলা দিয়ে নিচ্ছি। ও এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করছি, কারণ এখানে পাতাকপিটা কিন্তু এমনিতেই প্রচুর পানি ছাড়ে, তো একটু নরম নরম হবে, যার কারণে আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। একটু চালের গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে আজকে চালের গুঁড়োটা পাচ্ছিলাম না। যাই হোক, কর্নফ্লাওয়ার দিয়ে কাজ চালিয়ে নিলাম। তো এই যে আমার সব কিছু দেওয়া শেষ, এখন খুব সুন্দর করে মেখে নিব। আরেকটা কথা, এখানে কিন্তু আমি পানি ব্যবহার করব না কোনো রকম। ওই একটু আগে বললাম না বাঁধাকপি থেকে পানি ছাড়বে, তো সেই জন্য আর কি আর পানি দিলাম না, বেসনটা দিয়ে আর কি আমরা মেখে নেব। এখানে আপনারা চাইলে চালের গুঁড়োটা দিতে পারেন, তো একটু ভালো হবে, ক্রিস্পি হবে, কিন্তু ওখানেও পানি ব্যবহার করার প্রয়োজন নেই। তো এই যে আমার এটা খুব সুন্দর করে মাখা শেষ। এখন হচ্ছে আমি এটা গোল গোল করে ভেজে নিব। তো এইটা না মানে আমি ডুবো তেলে ভাজবো না, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। খুব নরম হয়েছে, আপনার হাত দিলে বুঝবেন। একটু চালের গুঁড়ো হলে আসলে ভালো হতো, যেহেতু নাই সো কিছু বলার নেই। তো এখানে আমি অল্প তেল দিয়ে ভেজে নিব, অল্প তেল দিয়ে আলতোভাবে ভেজে নিব, অতটা আর কি চাপাচাপি করব না। এই যে আমি ভেজে নিচ্ছি, একটা একটা করে দিয়ে নিচ্ছি। এতটা নরম হয়েছে, মানে ধরলে মনে হবে কি ভেঙে যাবে, কিন্তু না, এটা ভাঙবে না। তো এই যে আমার দেয়া শেষ, এখন আমি ভেজে নিব। আজকে হচ্ছে ছেলেদের আবদারে আমার এই পাকোড়াটা বানানো। শীতকালে যদি শীতকালীন সবজি দিয়ে পাকোড়া না খাওয়া হয় তাহলে কি হয় বলেন? এখানে যদি অনেক কিছু মিসিং, একটু ক্যাপসিকাম, তারপর একটু অন্যান্য আরও যে শীতকালীন সবজি থাকে না, ওগুলো হলে ভালো হতো, আর একটু মজা হতো। এটা কিন্তু যথেষ্ট মজা হয়েছে, দেখেন দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।